আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই বাবুটা ঘুমিয়েছিল তার চকমকা অলক্লাতের উপর। তো আমি ওই পাশের রুমে ছিলাম, ড্রয়িং রুমে। তো ওখান থেকে দেখি যে এ ই করছে, উঠে কাঁথা খাচ্ছে। ওই যে উঠে কাঁথা খাচ্ছে। এই ছোট্ট ছোট্ট বাবু, পেস্ট নিয়ে আসছো কেন? আর তোমার ব্রাশ কোথায়? ছোট্ট ছোট্ট মিয়া, বেড টেড এখনো অগোছালো। ছোট্ট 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 মিয়া, ছিচু করেছেন নাকি? ছিচু করেছেন নাকি? ছোট মিয়া, ও ছোট মিয়া, মাম্মি, বড় মিয়া, কি করেন? কি করেন? আ ছোট্ট মেয়ার জামা কাপড় আজকে ধুই নাই, কালকে বিকালে ধুয়ে দিয়েছিলাম এগুলা, সেগুলা শুকায়নি, তো সকালে আবার ব্যালকনিতে দিয়েছি। কালকে দুইবার ধুয়েছি, সকালে একবার আর বিকালে একবার, এই জন্য আজকে আর ধুই নাই এখনো, দেখি বিকালে ধোবো। সকালে উঠে কত কাজ থাকে, এই বাচ্চা নিয়ে বসে থাকতে হয়, কারণ এ দেখা যায় যে এখন মানে পড়ে যেতে পারে বেড থেকে, এই জন্য সারাক্ষণ ওর কাছে মানুষ থাকতে হয়। তো ঘুমালে যে একটু কাজ বাজ করি, কারণ আমার বোনটা যদি বাসায় থাকে তাহলে একটু ও নেয় পড়ার ফাঁকে ফাঁকে, তাও তো বেশি নিতে পারে না, ওর এক্সাম চলছে। আর আজকে তো এক্সাম দিতে গেছে, বাসায় নাই। ওদের অনেক পড়তে হয় মেডিকেলে।
মামা দেখো পেস্ট।
হুম,
জুতা কই আমার?
তোমার জুতা কোথায়? বাবুর জুতা খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখন কি করবা? দেখো তো কোথায় তো জুতা? উপরেও তো নাই তোমার জুতো কই? ব্যাপারটা কি?
ওই যে বাবু একটুতেই পুরো।
হ্যাঁ, ও মামুনির মতো খুব অস্থির হয়ে যায়। হ্যাঁ,
কালকে ঘড়িটা দিয়ে আসতে হবে, না আসলে ঘড়িটা দিতে পারবো। কি সমস্যা?
তালা না খুলে কেচি গেট ধরে টানাটানি করছে।
মাথায় হলো পড়ার টেনশন।
ফিরামান এলদা।
যতক্ষণ পরীক্ষা শেষ না হবে ততক্ষণ মাথার পড়াশোনা যাবে না।
ওই যে ওই যে ওই যে দৌড়াদৌড়ি করছে কে? আমরা একটু বাইরে যাচ্ছি।
ও বাবা, বাইরে তো ঠান্ডা।
হ্যাঁ, কোট পরোনি কেন শত?
এই বাবু, ঠান্ডা। আজকে আমরা জগামুখা জামা পরছি। হ্যাঁ বাবু, টান না।
দুইজনে ঝকামাকা জামা পরছে, আমার বোন আর বাবু। তাই বলছে আমার বোন যে ঝাঁকামাকা জামা পরেছি আজকে।
হ্যাঁ বাবু, ই টানো, হাতা টান দাও।
পড়ে যাবা বাবা, পড়ে যাবা। কি কি ওখানে কি?
বিড়াল শব্দ হচ্ছে।
বাইরে ভালোই ঠান্ডা আজকে, অনেক বেশি ঠান্ডা। কুয়াশা পড়ছে দেখছো?
হুম, আমার কাছে তো টুপি, হাত মোজা সবই ছিল, এখন কোথায় যে আছে, কারণ আমার তো অনেক ঠান্ডা।
ছোট বাবুটা আমার কোলে। এই যে তোমরা কথা বলছো, ও কথা বলবে না, ও কথা বলে। আ
হ্যাঁ বাবু, পুষি বেরো, পুষি বেরো।
বাবা পড়ে, ওরকম দৌড়ায় না, পড়ে যাবা।
পুষি বিড়াল আমাকে রেখে চলে। পুষি বিড়ালকে আর ছাড়ব না।
এখন প্রায় নয়টা বাজে, তারপরেও লোকজন একটু কম, কারণ ঠান্ডার কারণে। ওই যে মাছালারা মাছ নিয়ে বসেছে, ওখানে দুইজন রেগুলার বসে মাছ নিয়ে রাস্তার পাশে। পড়ে যাবা বাবা,
তোমার কাছে দেওয়ার পারবো না আমি।
পারবো না। বাবু বাবু আর যেও না, আর যেও না।
পুষি বিড়াল উড়ে আসছে, কিভাবে গেছে?
হ্যাঁ
পুষি বিড়াল উড়ে আসছে, কিভাবে গেছে? কি জানো?
কি আমার বোন, ছোট মেয়েকে আমার বোন কোলে নিয়েছে, আর বড় মেয়ে তো হাত ধরা। আস্তে আস্তে সাবধানে। দুইজনকে সবাই মনে করবে যে এতটুক মানুষের দুইটা বাবু। আরে টুপি দেখে পড়ে যাওয়া গেছে। আরে টুপি, হ্যাঁ টুপি দেখি।
আলসা খাবো।
হ্যাঁ এটা খাবা? কি খাবা বলো?
কিনে দিতে পারো?
আহ চকলেটের ইয়ে বক্স নিয়ে আসছো, বোকা নাকি তুমি?
আমাকে চকলেট
চকলেটের বক্স নিয়ে আসে বাবা।
পুরা না, এক রমা।
না, আমরা ওই যে ই খাবো, অন্য কিছু খাবো। আর সাদা কি খাবো?
এই চুলাগুলায় ওই ভাপা পিঠা বানায়, তারপরে ওই চিতই পিঠা ওগুলো বানায়। রাস্তার পাশে বসেই বানায় এবং রাস্তার পাশে বসেই বিক্রি করে।
এই হাত ধরো, আমরা এবার যে খাই।
একটু আয়রন করে দেওয়া উচিত ছিল।
কটকটি না, কটকটি কটকটি।
না, এগুলা খাবো।
মাগো,
কেন কেন সেরকম টেস্ট হয়েছে।
হুম,
এখানে কি বেগুনি আছে? সিঙ্গারার পিসটা একটা দেখো এখানে।
তিন টাকা করে মনে হয়।
আরে আল্লাহ, আমি একটু সিঙ্গারা খাবো।
ওই ছোট হচ্ছে সিঙ্গারা।
ছোটগুলো কয় টাকা সিঙ্গারা?
কয় টাকা?
থ্রি। আর ওই যে পুরি,
তিন টাকা।
এই যে এটা পুরি, এইটা কয় টাকা? কয়টা খাবা?
কোনগুলা
ওই ছোট ছোট।
কয় টাকা ওগুলা? ওইটা নেও পাঁচটা।
আচ্ছা ওই ওইটা পাঁচটা দে। ওই যে সিঙ্গারা।
না না খাবো না।
আর একটা ওই যে কি বলে আলুর চপ।
ও এ বানাবে এগুলা, হাত টাত না দিয়ে তো বানানো শুরু।
সিঙ্গারা দাও চারটা দাও, আর ওই যে ওইটা দুইটা দাও, আলুর চপ দুইটা।
ওটা এত ছোট
এগুলো কত চাইলো হারামজাদা? পনেরোশো।
কে?
ওই যে এইটার একটা সিরাম যে পনেরোশো, যে ফর্সা হয়ে গেল না ইয়ে পুরা।
খাওয়ার অনেক দরকার।
ওই আমাদের নিচে পার্লারের মহিলা হলো তোমার ই ওই যে সিরাম, সিরাম এইটা আর একটা।
এই এই এদিকে আসো।
এত মশা যে মশারি না টানিয়ে ঘুমানো যায় না। প্রচুর মশা বাড়ছে, আগে এরকম ছিল না। এই সপ্তাহখানেক ধরে প্রচুর মশা। এখন বারোটা বাজে প্রায় রাত। তো আমরা বাইরে থেকে এসে খাওয়া দাওয়া করেছি, তারপরে অন্যান্য যে কাজ বাজ ছিল ওগুলো সেরেছি। প্রায় সব রুমেই মশারি টানিয়েছি, যেমন আমার রুমেও আমি টানিয়েছি, আমার বোনও টানিয়েছে।
তো শুধু মনে হয় সাফিন মানে আমার ভাই মশারি টানায়নি, আর আব্বুর রুমে টানাইছে কিনা দেখি নাই আমি, কিন্তু আমি আর আমার বোন এরা মশারি টানিয়েছি, কারণ এত মশা এত মশা। আমার বোন পড়ছে, ছোট বাবুটা ঘুমিয়ে গিয়েছে, বড়জন এখনও দুষ্টুমি করছে। আমি চলে গেলে দেখা যাবে যে দুষ্টুমিটা একটু কম করবে এবং ঘুমিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।